আর কিছু বলবো না দাদা?
না না, বেরো
টাটা।
বাবা, একটা রুমাল। কোথায় যাচ্ছি আমরা এখন jhilik?
দাঁড়াও দাঁড়াও, আস্তে করে স্টার্ট করো।
কোথায় যাচ্ছি আমরা?
আমরা যাচ্ছি thakurnagar, বেরিয়ে গেছি thakurnagar এর উদ্দেশ্যে। এখন যাচ্ছি আমরা thakurnagar. তো এই যে গাড়ি করে যাচ্ছি, বেশ অনেকটাই রাস্তা চলে এসেছি, তারপরে ভিডিওটা স্টার্ট করছি। Welcome back to the channel সবাইকে, যারা তোমরা আজকে আমাদেরকে প্রথমবার দেখছো। হাই গাইস, আমি jhilik চক্রবর্তী রাহা, আমার husband Tanmay, and welcome back to the channel.
তো ফাইনালি এখন আমরা বাড়ির পথে thakurnagar যাচ্ছি। আমাদের kolkata য় যা প্ল্যানিং ছিল আসার পরে সেটা ডান। আর এখন এক এক করে অফ the book আমরা ঠিক করছি আমাদের কি কি কাজ সেগুলো করার, ওভারঅল সব কিছু মিলিয়ে এখন আজকে টিউসডে, তো আমরা এখন বাড়ির পথে।
বাড়ি যাচ্ছি।
স্টে টিউন, বাকিটা জানতে পারবে আস্তে আস্তে।
তন্ময়ও একদম স্টে টিউন, সুন্দরভাবে গাড়িতে একদম বাইরের ভিউ এনজয় করতে করতে যাচ্ছি। এই রাস্তা দিয়েই আমরা গেছিলাম যখন আমরা মানে আমি প্রথম দিন বাড়ি গেছিলাম, thakurnagar গেছিলাম আর কি বিয়ের পর, তো এই রাস্তা দিয়েই গেছিলাম। ওই রাস্তাটাই কাকু নিয়েছে আবার। কালকে ওই কাকু নিয়ে গেছিল আমাদেরকে দক্ষিণেশ্বর। আজকে আমরা ভালো করে দুপুরবেলা খাওয়া দাওয়া করে সাড়ে তিনটে নাগাদ রওনা দিলাম। একদম লাইট খেয়েছি আজকে, যাতে বেশি গাঠা না গুলায় গাড়ির মধ্যে। অনেকটা রাস্তা তো, দু ঘন্টা তো লাগবেই অ্যাটলিস্ট, না কাকু?
হ্যাঁ হ্যাঁ, মাস ফাঁকা থাকে না, বেশি লাগে।
দু ঘন্টা লাগবে তো না কাকু? হ্যাঁ আচ্ছা, যদি ওই হাবড়ার দিকটা একটু পড়তে পারে নাকি জ্যাম, তো আমরা তাড়াতাড়ি বেরিয়ে গেছি এই আর কি। তো যাই, পৌঁছে যাই। মামনিকেও surprise, মামনি এখনো জানে না, খালি পাপা জানে। আসার পরে পাপাকে ফোন করে জানানো হয়েছিল, বলা হয়েছে যে মামনিকে জানিও না, কিন্তু মামনি এখনো জানে না। তো যাই গিয়ে মামনিকে surprise দিই। মামনির শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, খুব সর্দি টর্দি লেগেছে। আসলে গরম তো, ওই জন্য লেগে যাচ্ছে, সর্দি জ্বর এসে যাচ্ছে। তার মধ্যে মাঝে মধ্যে বৃষ্টি পড়ছে। কালকে রাত্রে আমরা বেশ ঝড় পেয়েছি, বৃষ্টিটা হয়নি, ঝড় পেয়েছি। তো যাই দেখি মামুনি কেমন আছে, এই আর কি। আমরা পৌঁছে গেছি, গাড়িটা জাস্ট এখন রাখছি সাইড করে। এটা বাড়ির সামনে হয়ে যাচ্ছে,
না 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 না, একদম বাড়ির সামনে, একটু পিছনে না জায়গা আছে,
একটু পেছন করে রাখলে হয়ে যাবে
বাস।
বাস।
এটা কারা এসছে?
এবার
আরে বাবা, আরে আমার বাবা,
কেমন surprise দিলাম?
মা খুব খুশি আমি বাবা, আমি খুব খুশি, দারুণ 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 খুশি বাবা।
কেমন surprise? আচ্ছা চলো।
ব্যাস খুশি? হলো বাবা লে, হলো বাবা লে।
অনেকটা মানে।
তোমরা মামনির রিয়াকশন দেখলেই বেচারি কেঁদে দিয়েছে একদম, পুরো আনএক্সপেক্টেড, মনটা ভরে গেল জাস্ট। বাবা মারা এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে। পাশের কাকিও এসেছিল, কাকিও আনন্দে কাঁদছে। ফাইনালি আমি আর তন্ময় বাড়ির লোকেদেরকে এতটা আনন্দ দিতে পেরেছি, এতটা। এখন কাকু জাস্ট বেরোলো, কাকু একটু চা করে খাওয়ালো মামুনি, কাকু বেরোলো। গাড়িটা এবার পার্ক করে এখানেই রাখবে, আমাদের কাছেই থাকবে এখন গাড়ি, কারণ আবার যখন আমরা ফিরে যাব কাকু আসবে, আবার আমাদেরকে গাড়ি করে নিয়ে যাবে, এই আর কি। আর এখানে যদি আমাদের গাড়ি দরকার লাগে এদিক ওদিক যাওয়ার জন্য, তাহলে আমরা গাড়িটা নিয়ে যেতে পারবো আর কি। তো তন্ময়, মামুনি, কাকু ওরা বেরিয়ে গেল গাড়িটা কোথায় রাখবে দেখা দেখার জন্য। আমি বাড়িতে এখন একটু একা আছি, তো এই আর কি। ও মাই গড, ফাইনালি আমরা কত মাস ধরে ভাবছি যে আসবো আসবো surprise দেবো, তারপরে ভাবছি যে না আস মানে surprise দেবো না, বলে দিই ওরা ভয় পেয়ে যাবে, হট করে কীরকম মানে প্যানিক করে যাবে, তার মধ্যে মামুনি তো একা থাকে। বাট ফাইনালি ফাইনালি আমরা সুন্দরভাবে এসছি, একদম সব কিছু ঠিকঠাক আছে, বাড়ির লোকগুলোকে এতটা আনন্দ দিতে পেরেছি। I am I am more than happy. বাস আমার আমি জাস্ট আমাদের বাড়ির লোকদেরকে হ্যাপি দেখতে চাই, বাস। আমি আমার লাইফের একটাই মোটো, আমাদের বাবা মারা যেন ভালো থাকে, because আমি ভীষণ ফ্যামিলি পার্সন। তো বাবা মারা যেন ভালো থাকে, এইটাই আমি আমার সব সময় মানে আমার আমার মোটো আমার লাইফের। আমি আর তন্ময় যেন সবাইকে একসাথে ভালো করে বেঁধে রাখতে পারি, হ্যাপি রাখতে পারি, বাস। And yes. আচ্ছা, নতুন মেম্বারকে দেখবে? ওই দেখো, ওই দেখো, মারা আগের বার এসেছিল যখন ও একদম ছোট ছিল, দেখো আমাকে দেখে লুকিয়ে গেল। দেখো, এই এই কোথায় পালাচ্ছিস রে? একদম ছোট্ট, দেখো কোলে নেবো ওকে, একটু পরে কোলে নেবো, আগে বন্ধুত্বটা হোক। এই দেখো, কি খবর, তুমি কাকে দেখছো?
দেখছো একদম ছোট্ট। মা বললো দেখবি গিয়ে একটা আছে, দেখো ভয় পাচ্ছে না, একটু বন্ধুত্ব হোক তারপরে ধরবো। আয় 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 আয়। ভয় পাচ্ছে গো বাচ্চা না। আস্তে আস্তে একটু বন্ধুত্ব হচ্ছে মনে হয়, দেখো না একটু বন্ধুত্ব হচ্ছে মনে হয়, দেখো উপরে উঠে বসেছে আমার পাশে। আস্তে আস্তে তাও আধা পা ওইদিকে ঝুলছে। হ্যাঁ মামুনি সাবধানে বসবো। না না ও ঘড়ি পড়ে না। আসলাম তাহলে। না মামুনি আমিও ঘড়ি পরি না, আসলাম।
হ্যাঁ আসো, ওরা থাকবে না, শুয়ে কিচ্ছু করবে না।
ঠিক আছে। Good morning, afternoon, <laughs> good afternoon. কালকে তো রাত্রেবেলা তোমাদের সাথে কথা বললাম, তারপরে খেয়ে দিয়ে ঘুমিয়েছিলাম, খুব টায়ার্ড লাগছিল তো। এই যে এখন আমি আরও একটুখানি বেরোচ্ছি, আমাদের একটু কাজ আছে টুকটাক। আর এই যে আমাদের স্কুটি,
যেটা খারাপ হয়ে গেছিল।
যেটার ব্যাটারিটাই ডাউন হয়ে গেছিলো, ও আবার একটা নতুন ব্যাটারি লাগিয়ে সকালবেলা নিয়ে এলো। চেন্নাইয়ের ব্লগস যারা দেখেছো তারা জানো এটা আমাদের স্কুটি, চেন্নাই থেকে kolkata এসছে আর ভাগ্যিস আনা হয়েছে, দেখো এখন আমরা ইউজ করতে পারছি। তো আগেরবার যখন আমি বাড়ি এসেছিলাম খুব মন খারাপ করছিলাম, ইস স্কুটিটাই চাপতে পারছি না। তো ফাইনালি এবার স্কুটিটা দুজনে মিলে যাব আমরা কাজ করতে। আমাদের এখানে কাজ হয়ে গেছে। আমি একটা ওড়না নিয়ে এসেছি মামুনির হাত ফাত পুরো ঢেকে, নাহলে হাতে পুরো ট্যান পড়ে যাবে একদম। কাজ হয়ে গেছে আমাদের গো, যেই কাজে বেরিয়েছিলাম ওটা ছোট্ট কাজ। kolkata আসলে জানোই তো কাজ থাকে, এদিক ওদিক ব্যাংকের কাজ, অনেক কাজই পেন্ডিং থাকে জানোই তো, যারা দেশে থাকি না তাদের বাড়ি ফিরলে অনেক কাজ থাকে। এখন বাড়ি ফিরবো, হয়ে গেছে কাজ।
আজকে না প্রত্যেক দিন
এখানে আমরা মিষ্টি নিতে ঢুকেছি গো।
গেলে আমার কোনো যায় গরমকালে
কোন মিষ্টি নেবে?
আমি দেড়টার দিকেই বন্ধ করি। আড়াই দশটা দাও, আড়াই দশটা দাও।
না না, ভাবলাম যে পরে আসবো, আমি পরে আর আসবো না, যাচ্ছি যখন এই পথ ঘুরে যাই, একবারে নিয়ে যাই, এই হচ্ছে ব্যাপার।
এই যে আমাদের মিষ্টি প্যাকিং হয়ে গেছে, সবার বাড়িতে দেওয়ার জন্য মিষ্টি সব।
দেখলো
এই যে এত এত মিষ্টি নিয়েছি সবার বাড়ির জন্য।
কোনটা নেবো? যেটা তোমার ভালো লাগে, যেটা একদম পুরো জমে গেছে,
জমে গেছে সব
তন্ময় এখান থেকেই মিষ্টি নেয়, যখনই আসে এখান থেকেই মিষ্টি নেয়, এখানেই নিয়ে এলো আমাকে।
ঠিক একেবারে মিষ্টি একটু হয়তো
আসলে গরম না, চুল টুল একদম ছিটে গেছে, শ্যাম্পু দিতেও ইচ্ছে করছে না, চুল আঁচড়াতেও ইচ্ছে করছে না। যখন থেকে এসছি আমি চুল আঁচড়াইও নি, এমন অবস্থা। আমার চুল পুরো একদম তেল তেলে ঘামে ইয়ে হয়ে গেছে, ওই জন্য একদম চিম্পু লাগছে। এটাতে মিষ্টি দই আছে।
এটা দই
দই না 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 মিষ্টি দই। কাকু পুরো বুঝে গেছে আমি ভিডিও করছি, একদম সুন্দর করে সাজিয়ে দিয়েছে আমাকে যাতে আমি করতে পারি। ওইদিকে তন্ময় সিঙ্গারা নিচ্ছে। সোজা এবার বিকেলের ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। বিকেলবেলা শাড়ি পরে রেডি হয়ে গেছি, কয়েকজনের বাড়ি যাব দেখা করতে। kolkata আসা মানেই তো প্রতিবার যাই আমরা, জানোই। তো এই যে শাড়িটা পরেছি, যতই গরম হোক শাড়ি আমি পরেছি, কারণ এই শাড়ি পরাটা খুব মিস করি। তো প্রথমেই যাব মামা বাড়ি, তন্ময়ের মামা বাড়ি। এখানেই তো আমার মামা শ্বশুরের বাড়ি, দিদাও আছে ওখানে। চলে এসেছি মামা বাড়ি, সবার সাথে গল্প করছি, মামা মামি দিদি, পাশে মাসি ছিল, এই যে আমার দিদার শাশুড়ি। হ্যাঁ, গরমকাল তো খুব একটা বেশি ভ্লগে তাদেরকে নিয়ে নিই, আনকমফোর্টেবল করতে চাই না আমি কাউকেই। তারপর আরেক কাকার বাড়ি এসেছিলাম, সেখানে এসেও প্রচুর গল্প করেছি আমি আর তন্ময়। তারপরে দুজনে মিলে বেরিয়ে পড়লাম একদম স্কুটি করে, অনেকটা রাস্তা এমনি ঘুরছিলাম আর কি, হাওয়া খাচ্ছিলাম। তারপরে বাড়ি ফেরার আগে যাচ্ছি আমরা একটু ফুচকা খাবো বলে। আজকে ফুচকা খাওয়া হয়নি, kolkata আসার পর থেকে ডেলি এখন আমরা ফুচকা খাচ্ছি। তো এইভাবেই তোমাদের সাথে শেয়ার করলাম আজকের ব্লগটা। যদি ভিডিওটা একটুখানিও ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। গোবরডাঙ্গা নিয়ে এসেছিলো তন্ময় আমাকে ফুচকা খাওয়াতে। আমাদের চ্যানেলের সাথে থেকো, পাশে থেকো, অনেকটা ভালোবাসা।